হবে, ওই জায়গা আমার আল্লাহ বলেন এই তিনটা, নবীজি বলেন তিনটা কাজ যখন সমাজে দেখবে তোমরা দেখবে জমিনের উপরে থাকার চাইতে তলে যাওয়া ভালো। তার মানে জমিনের উপরে যে অশান্তি, এর চাইতে কবরে গেলে একটু শান্তি পাওয়া যাবে। দেড় হাজার বছর আগের কথা বাস্তব জীবনে এখন একশো ভাগ মিলে গেছে। ওয়াইদা কানা উমারাকুম শিরারাকুম, দেশের দায়িত্বশীল মানুষগুলো, দেশের আমির ওমারা শাসক যারা, এরা যখন চরিত্রহীন হবে, আজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের রুম থেকে মেয়েদের কান্নার আওয়াজ আসে, এমপি হোস্টেল থেকে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। এক কথা বলছেন এখানে, এরা কি মানুষ না জানোয়ার? কয়েকদিন আগে চার বছরের একটা মেয়েকে ধর্ষণ করতে যে লজ্জাস্থান ছোট পারে না, এখানে বেলেট দিয়ে চিরে ধর্ষণ করেছে। কোথায় আছে আমরা? দায়িত্বশীল মানুষগুলোর আচরণ আর আর কত নিচে নামবে? আজ ঢাকার বিভিন্ন জায়গায় গার্মেন্টসে কত গরিব মেয়েরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যায়, পেটের দায়ে খাবারের অভাবে যায়। দায়িত্বে যারা আছে ওরা এই সুযোগটা কাজে লাগিয়ে তাদের জীবন নষ্ট করে। আমি নিজে তার প্রমাণ, হাজারো মেয়েদের ওরা ভোগ করে তাদের জীবন যৌবন নষ্ট করে এরপরে তাড়িয়ে দেয়। আপনাকে দায়িত্ব দিয়েছে আপনাকে আল্লাহ, এই দায়িত্বটা কাজে লাগিয়ে জান্নাতের পথ প্রশস্ত করেন মানুষের খেদমতের মাধ্যমে। না আপনি এই দুর্বলতার সুযোগটা কাজে লাগিয়ে গ্রাম্য মেয়েটা সর্বনাশ করলেন। আপনি তো মানুষ আর নেই, আপনি তো জানোয়ার। আপনি কি বানিয়ে বলছেন? আপনি খোঁজ নেন গার্মেন্টসে, ঠিক এইটাই হচ্ছে। দেশের যে মানুষগুলো ধনী, তারা যখন দানশীল হবে, হযরত আবু বকরের মতো দানশীল হবে, আর যখন সব কাজ পরামর্শের ভিত্তিতে করা হবে। আজ বাংলাদেশে একটা দিক আর বিভাগ নেই যেখানে পরামর্শ করে কাজ করা হয়। আপনি দেখান, আল্লাহর নবী বলেন, একটা স্বামী আর স্ত্রী যখন বাড়ির ভেতরে বসে নিজের স্ত্রীর উপরে বউর উপরে মাথা দিয়ে সংসারের কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করে, ওই জায়গায় আমার আল্লাহর রহমতের দৃষ্টি আমার আল্লাহ নিক্ষেপ করে রাখে। নিজের বউর সাথে সাংসারিক বিষয় আলোচনা করে এরকম স্বামী কম না বেশি নেই? হ্যাঁ, আলোচনা হয় বান্ধবীর সাথে আর ভাবির সাথে, বউর সাথে আলোচনা নেই। যখন সব কাজ পরামর্শ মতো করা হবে, তখন জমিনে যাওয়া, কবরে যাওয়া লাগবে না। কবরে যাওয়ার তুলনায় দুনিয়ার জীবনটাই তোমাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে দেবে। হাদিসের এই শেষ অংশটা দেখার আশায় আমরা আছি। কথা বলেন না কেন? আল্লাহ তুমি বাস্তবে চোখে এই হাদিসটা দেখে যাওয়ার তৌফিক দাও। আরো আসতে বলেন।
সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত পড়েছিলাম। আজকের আলোচনার বিষয় মনে করলাম বলবো মাটি দেওয়ার যে শিক্ষাটা, শুধু মানুষ মারা গেল মাটি দিয়ে দিলাম না, এখানে একটা শিক্ষা পাওয়া যায়। যদিও এটা মাটি দেওয়ার দোয়া না, কিন্তু এটা পড়া হয় কেন? স্মরণ করানোর জন্য। কি স্মরণ করেন? আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দেব। জবান ছেড়ে দিয়ে কোরআনের সোনালী আয়াত আগে পড়েন, কারণ কোরআন থেকে আলোচনা শুনতে হলে পাঁচটা বিষয় লক্ষণীয়। তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি ভূমিকায় দিয়েছেন, এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে অর্থ, তিন নম্বরে শান নুজুল, চার নম্বরে আয়াতের বাস্তব ব্যাখ্যা, পাঁচ নম্বরে আয়াতের মূল শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া। এই পাঁচটা বিষয় আজকে এখানে আলোচনা হবে। থাকবেন তো? কারা থাকবে আমি দেখতে চাই। লিল্লাহে তাকবীর। দেখেন হাত তোলে দিকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জবান ছেড়ে দিয়ে কোরআনের সোনালী আয়াত একবার পড়েন আগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোন সূরা পড়লাম বলেন তো? সূরা তাহা। আয়াত আছে একশো পঁয়ত্রিশটা, আটটা রুকু আছে। আমরা আয়াত পড়েছি কয়টা? একটা। আয়াতের নাম্বার পঞ্চান্ন। জোরে বলুন, মনে রাখা লাগবে, এটা তেলাওয়াত হয়, কিন্তু আজকের আলোচনা নেই। এটা কি দিতে চান আপনি মাটি দিতে গিয়ে, এটাই তো বোঝেন না। মিনহা, মিন মানে হতে, হা মানে উহা বা তথা, খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি দিয়ে বানিয়েছি, আমি তোমাদেরকে উহা হতে বানিয়েছি। কি দিয়ে? না, এখানে কিন্তু মাটির কথাটা নেই। মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে উহা হতে বানিয়েছি। উহাটা কি? মাটি দিয়ে মানুষ একজনকে আল্লাহ বানিয়েছে, তার নাম আদম আলাইহিস সালাম। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। সূরা রহমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আমি আদমকে বানিয়েছি ঠনঠনে মাটির শুকনা মাটি দিয়ে। কি দিয়ে?
আরো জোরে বলেন। তাফসীরের ভেতরে পেয়েছে তিনজন ফেরেশতাকে আল্লাহ পর পর পাঠিয়েছিলেন আদমের চেহারা বানানোর জন্য, বডি স্ট্রাকচার তৈরি করার জন্য। মাটি লাগবে, পৃথিবীর মাটি লাগবে। পাঠিয়েছিলেন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে, হযরত মিকাইল আলাইহিস সালামকে, হযরত জিবরাইল আলাইহিস সালামকে। দুনিয়াতে এসে মাটির ক্রন্দন দেখে ওরা মাটি নিতে পারেনি, চলে গেছে। হযরত আজরাইলকে বললেন তুমি যাও সর্বশেষ। হযরত আজরাইল এসে তাকে কান্নাকাটি করছে, মাটি বলে না, আমারে নেবেন না, আমাকে ওরা উলট পালট করে ফেলবে, আপনি আমারে নেবেন না, আপনার কাছে মাফ চাই। হযরত আজরাইল বলেছে দেখো আমার কাছে মায়া কান্না করে লাভ নেই, হুকুম দিয়েছে আমার আল্লাহ, এটা আমি কার্যকর করবই। তুমি যতই কান্নাকাটি করো তোমার কান্না দেখার আমার সময় নেই, কারণ আমার মালিকের হুকুম। এক থাবা দিয়েছিলেন আজরাইল, এক থাবায় মাটি উঠেছিল চল্লিশ মণ। চল্লিশ মণ মাটি আল্লাহর কাছে নিয়ে গেলেন। হযরতে আজরাইলকে আমার আল্লাহ জিজ্ঞাসা করেছেন, তিনজন বড় বড় ফেরেশতা ফিরে এসেছে, তুমি ফিরে আসলে না? আল্লাহ ওদের কান্না দেখার আমার সময় নেই, কারণ হুকুম তো তোমার। আল্লাহ পাক বলেন আজরাইল, এই মানুষের জীবন কবজ করার জন্য তোর এই দায়িত্ব দিলাম। বডি স্ট্রাকচার তৈরি হচ্ছে, সিত্তুনা জিরান, ষাট গজ, একশো তিরিশ হাত লম্বা, ছত্রিশ হাত মোটা, বিশাল দেহ পড়ে আছে। হযরত আদম আলাইহিস সালামের চেহারাটা আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়েছে আমি মানুষকে। পৃথিবীর এমন কোন দৃশ্য নেই যেখানে একবার দুইবার তিনবার তাকাবেন আবার মনে বলবেন না, শুধু কাবা শরীফ বাদ দিয়ে। অথচ মানুষের চেহারা আল্লাহ এমন মায়াবী করে বানিয়েছে, যত তাকাবেন তত ভালো লাগবে দেখতে। একটা কালো মানুষ তাও ভালো লাগে, কারণ তার কালো চেহারার ভেতরে একটা মায়াবী ভাব আমার আল্লাহ তৈরি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই চেহারাটা বানিয়েছে কে? বডি বানিয়েছে আল্লাহ পাক বলেন কিভাবে বানালাম? হযরতে আদমকে আমি বানিয়েছি কি দিয়ে? আরো সরি, মাটি বানিয়েছে কি দিয়ে? যাদের মোবাইল আছে এই তথ্যগুলো লিখে নেওয়া লাগবে, আমি গবেষণা করে করে বের করেছি। যাদের মোবাইল আছে আপনি তুলে নেন, কাজে লাগবে। মাটির মৌলিক উপাদান কয়টা? মাটির মৌলিক উপাদান মোট দশটা। এক নম্বরে oxygen, silicon, iron, aluminium, sodium, magnesium, nitrogen, hydrogen, calcium, potassium, এই দশটা উপাদান আল্লাহ মাটির ভেতরে দিয়েছে। আপনারা ঘুমাচ্ছেন না?
আজ বাংলাদেশে একটা ভুল কথা প্রমাণ করা হচ্ছে, বিশেষ করে এই জেলায় বেশি নবী নূরের তৈরি না মাটির তৈরি? এই কথা বলে না কেন? এই যে নূর বা আলো, এর ভেতরে উপাদান মাত্র দুইটা, কি কি? নেগেটিভ আর পজিটিভ। কয়টা উপাদান আছে? আর মাটির ভেতরে দশটা। নবীকে নূরের তৈরি বললে তার সম্মান মর্যাদার ক্ষুণ্ণ হয়, কারণ দুই বড় না দশ বড়? ওই দশের ভেতরে দুই আছে, কিন্তু দুইয়ের ভেতরে নবী মাটির তৈরি না কিসের তৈরি? হযরত আদম আলাইহিস সালাম যেদিন তাকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে যান আসমানে, ফেরেশতারা জিজ্ঞাসা করেছিল কাকে নিয়ে এসেছেন? বলে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে। ওনাকে কি নিয়ে আসতে অর্ডার দিয়েছে? বলে হ্যাঁ। আল্লাহর নবী গেলেন, যাওয়ার পরে হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা। হযরত আদম আলাইহিস সালামকে জিবরাইল পরিচয় করে দিলেন, হে নবী, ইনি হচ্ছেন হযরত আদম, ইনি আপনার বাবা, আপনি সালাম দেন। নবীজি সালাম দিলেন। আল্লাহর নবী সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আদম বুকে জড়িয়ে ধরে বলে, হে সন্তান, হে নেককার সন্তান, হে নেককার নবী, দীর্ঘজীবী হও। দুইটা শব্দ বলেছিলেন, আলাদুন সালিহুন আলাদুন নাবিয়্যুন। হে আমার নেককার সন্তান, হে আমার নেককার নবী, দীর্ঘজীবী হও। হযরত আদম আলাইহিস সালাম কি বললেন? না, অনেকে বলে আলাদুন সালিহুন, হে আমার নেককার সন্তান। হযরত আদম আলাইহিস সালাম নবীকে কি বলে সম্বোধন প্রথমে করেছেন? আমি হাদিসগুলো তো এখন পুরো বলতে পারছি না, কারণ সময় কম, খালি থিওরি বলছে। হে আমার নেককার সন্তান, তার মানে আমার সন্তান বাবা যা দিয়ে তৈরি সন্তান তো তাই দিয়ে। এরপরে গেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ডাক দিয়ে বললেন, ইনি ইব্রাহিম আলাইহিস সালাম, ইনি আপনার বাবা, আপনি সালাম দেন। নবীজি সালাম দিলেন। হযরত ইব্রাহিম নবীকে বুকের ভেতরে নিয়ে বললেন, ওয়ালাদুন সালিহুন ওয়ালাদুন নাবিয়্যুন, একই শব্দ বলেছেন, হে আমার নেককার সন্তান, নেককার নবী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি দিয়ে বানানো ছিল এটা আবার প্রমাণ করা লাগবে, আদম কি দিয়ে বানানো ছিল এটা এবার প্রমাণ করা লাগবে কোরআন দিয়ে। তারপরে নবী নূরের তৈরি না মাটির তৈরি স্পষ্ট হয়ে যাবে। এখন বাবার ফতোয়া দিয়ে বলবে না, ওটা আমরা মানি না, আগে কোরআনে দেখানো লাগবে, হাদিসে দেখানো লাগবে, এরপরে কথা বলে না কেন? কোরআনে কি আছে এবার তাকান। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। সূরা কাহাফ ষোলো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে শেষ নম্বর উপর একশো দশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, এটা তাফসিরে তাবারিতে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলেন, আমি তোমাদের মতো মানুষ, পার্থক্য এই আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। কথা বলেন না কেন?
এবার কান লাগান, আমি তোমাদের মতো মানুষ। তাহলে মানুষ আল্লাহ বানালেন কি দিয়ে? সূরা সাদ তেইশ নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনে শেষ নাম্বার উপর একাত্তর নাম্বার আয়াত লিখে বাড়িতে মিলাবেন। কেউ যদি প্রশ্ন করে উল্টা পাল্টা কথা বলে, এই আয়াত দিয়ে জবাব দেবেন। ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। সূরা সাদের একাত্তর নম্বর আয়াত, তেইশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনে স্মরণ করো, ইন্নী অবশ্যই আমি খালিকুন তৈরি করব, বাশারন মানুষ, মিন তিন মাটি দিয়ে। নবীজি মাটির তৈরি, এই স্পষ্ট আয়াত। এটা নিয়ে আপনি মারামারি করেন, গন্ডগোল করেন, ফতোয়াবাজি করেন বাংলাদেশে, আর আপনার দরকার কি? নবী নূরের তৈরি হোক, মাটির তৈরি হোক, আমার দরকার নেই, কারণ ওটা সম্পর্কে তো নয় নাম্বার লাইনে ছয় নাম্বার উপর চুয়াল্লিশ নাম্বার আয়াত এটা, হে নবী আপনাকে আর আপনার উম্মতকে আমি জিজ্ঞাসা করব কোরআন মানা হয়েছে কিনা। আপনাকে আর আপনার কওম মানে আপনার উম্মত যারা দাবি করবে তাদেরকে কিয়ামতের দিন আমি প্রশ্ন করব কোরআন মানা হয়েছে কিনা। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, সূরা কাসাস বিশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে শেষ নম্বর উপর পঁচাশি নম্বর আছে, প্রথম অংশে আছে কোরআনের আইন মানা ফরজ। ফারাযা ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, কোরআনের আইন মানা অবশ্যই ফরজ। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে একটা আইন চলে না, কোন ফতোয়াবাজি কেউ করে না। যত ফতোয়া তোমার আল্লাহু আকবার বলে নাভিতে হাত পাতান দিয়ে মোনাজাত আসতে হবে না জোরে হবে, হাত তুলে হবে না হাত ছেড়ে দিয়ে হবে, এই দিয়ে মারামারি করছে। শয়তানি করার জায়গা পাও না। ইসলামের একটা বিধান চলে না, একটাও চলে না দেশে। ও মারামারি করছে জোরে আমিন না আসতে আমিন, জোরে আমিন বললেই কি আর আস্তে আমিন বললেই কি? আল্লাহু আকবার বলে হাত মুখে বাঁধেন, নাভিতে বাঁধেন, ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। তার বাবার ক্ষমতা আছে বলতে পারবে নামাজ হবে না। আর এই নিয়ে আপনি দল বিদল আলাদা করে ফেলেছেন, আমি আহলে হাদিস, আমি আহলে কোরআন। মুসলমানদের ভেতরে শয়তানি গুলো করছে কিছু রাম আর বামদের পরামর্শ মতো। একটা লোক যশোরে অভয়নগরে গত বছরে অভয়নগরে মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে মেয়ের বাড়ি, দুই দল মারে মারি করছে, এক দল জোরে আমিন আর এক দল আস্তে আমিন। ডাক দেওয়া যাই বেটা তুই জোরে আমিন না আস্তে আমিন? চিন্তা করছে যদি জোরে বলি সামনে আছে আস্তে লোক আমারে মারবে। ডাক দিয়ে বলছে ভাই আমি নামাজই পড়ি না।
কি বলবে বলে, কি অবস্থা চলছে গো দেশে। ছোটখাটো বিষয় নিয়ে যেগুলো ধর্তব্য না, যেগুলো সম্পর্কে কোনো প্রশ্ন নেই, সিলেবাসে নেই, ওগুলো নিয়ে আজ মারামারি করে দল বিদলে। কত দল গো বাংলাদেশে, মানুষ যত তার কাছে দল বেশি। কারণ এমন লোক আছে এক লোক দুই দল করে, এখন তো আওয়ামী লীগ, কিছুদিন পরে বিএনপি। তার মানে এক লোক যদি দুই দল করে, এই দেশে মানুষ যত তার কাছে দল বেশি। এগুলো বাদ দেওয়া লাগবে ভাই। ইসলামের একটা আইন নেই, এক টাকা সুদ খেলে মায়ের সাথে বত্রিশ বার তেত্রিশ বার জেনা করার গোনা হয়। শরীর শিউরে ওঠার কথা না, মায়ের সাথে জেনা করা কি যাইতাই ব্যাপার? এটা দেদারসে চলছে, কোনো অসুবিধা নেই। এটা পাল্টানো লাগবে কি করে? শিক্ষা ব্যবস্থায়, বিচার ব্যবস্থায়, এমনকি অর্থনৈতিক ব্যবস্থাটা পাল্টিয়ে জাকাত ভিত্তিক অর্থনীতি কি করে কায়েম করা লাগবে, এইসব নেই। অনেক ফতোয়াবাজি করছে, জোরে আমিন আস্তে আমিন, মোনাজাত হবে না হবে না, এইসব নেই। নবী কিসের তৈরি এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এরপরেও যদি কেউ উল্টা পাল্টা প্রশ্ন করেন, আমার কাছে আর কিছু দলিল নেই এই দুইটা ছাড়া। আপনি দুইটা আয়াত দিয়ে দলিল দিলাম, এরপরেও যদি আপনার দলিল চান তাহলে বুখারী শরীফ আর হবে না, বাখারি শরীফ লাগবে। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন আমি মাটি দিয়ে আদম বানিয়েছি আর তোমাদের বানিয়েছি আমি মাটির নির্যাস দিয়ে। এজন্য এই আয়াতের আগের আয়াতে আবার আল্লাহ কিন্তু এই শব্দটাই দিয়েছেন, কারণ কোরআনের কোন আয়াত বুঝতে হলে আগের আয়াত পরের আয়াতের সাথে রিলেটেড করে। কারণ উসুলে তাফসিরের যে উনিশটা নিয়ম আছে তার সাত নাম্বারের নিয়মে কোরআনের কোন আয়াত যদি তাফসির আকারে বুঝতে হয় তার আগের আয়াত পরের আয়াতের সাথে মিল করে বোঝা লাগে। এখানে আলেম নেই। উসুলে তাফসিরের নিয়ম শতসিদ্ধ নিয়ম এটা, আগের আয়াত পরের আয়াত বা আগের সূরা পরের সূরার সাথে মিল করে বোঝা লাগবে। আপনি একবার কোন আয়াত পড়ে বুঝতে পারবেন না। এখানে আমার আল্লাহ যেটা বোঝাতে চেয়েছেন, মিনহা খালাকনাকুম, উহা দিয়ে তোমাদেরকে বানিয়েছি, বলার আগে আপনি দুইটা আয়াত দেখেন। তিপ্পান্ন নম্বর আয়াত, চুয়ান্ন নম্বর আয়াতে কি আছে?
আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদান ওয়া সালাকা লাকুম ফিহা সুবুলান ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাখরাজনা বিহি আজওয়াজান মিন নাবাতিন শাত্তা কুলু ওয়ারআউ আনআমাকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিন নুহা।
এখানে কিন্তু আল্লাহ জাআলা লাকুম বলার আমি ব্যাখ্যা বলতে গেলে সময় বারোটা বেজে গেছে, বারোটা পর্যন্ত কথা বলার নিয়ম, আগে উঠতে পারলে ভালো হতো। আমার আল্লাহ এখানে আল্লাযী জাআলা লাকুমুল আরদা দেওয়ার পরে এই আয়াতের মাঝখানে দিয়েছেন ওয়ানজালনা মিনাস সামাই মা, আমি আকাশ থেকে পানি নাযিল করি। কি করি এটা দিয়ে? ফাখরাজনা বিহি আজওয়াজাম মিন নাবাতিন শাত্তা, এর ভেতর থেকে ফলমূল।